লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার নিয়ে দুয়ারে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ভোট বৈতরণী পারে অভিনব কৌশল নিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বুধবার রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য উত্তর দমদম পুরসভার একাধিক ওয়ার্ডে এলাকার মায়েদের, মহিলাদের এবং লক্ষ্মীর ভান্ডার মহিলারা পাচ্ছেন কিনা তার খোঁজ নেন এবং সাথে সাথে মোদী সরকার এবং রাজ্যের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন রাজ্যের সরকার কি কি করেছেন সেগুলিও তুলে ধরেন। আগামী পয়লা জুন দমদম কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক সৌগত রায়কে জেতানোর আহ্বান করেন।
সেটা দেয়া আছে। আর বিরোধীদের কি কার্যকলাপ দেওয়া আছে, দিদির গোটা কয়েক এখন যেগুলো করেছেন দেওয়া আছে। এটা একটা লক্ষ্মীর ভান্ডারের, রোজ দেখবেন আর দেখবেন যে বেড়ে গেছে টাকা। আর এটা এটা হচ্ছে মানে সৌগতদার পক্ষ থেকে।
আপনারা সব পিছনে যান না, দিদির পিছনে যান না,
পিছনে চলে যান।
আর এটা আমরা মানে কেন বলছি যে বাংলা বিরোধীদের বিসর্জন দিতে হবে, এটার মধ্যে কয়েকটা তোমাদের রায় কি সে সম্পর্কে, যেমন বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দিয়েছে, যেমন এখানে ষড়যন্ত্র করে বাংলাকে অপমান করছে, এটা কি ঠিক?
হ্যাঁ, আমি জানি,
এবং তাছাড়া জনগণের আমরা কেন বলছি বিরোধীদের বিসর্জন, বাংলা বিরোধী কি কি কার্যকলাপ বঞ্চিত করেছে বাংলাকে, একশো দিনের কাজের টাকা থেকে শুরু করে আবাস যোজনা কোনোটাই দিচ্ছে না, একুশ সালে কাজ করিয়ে নিয়েছে। আর মেয়েরা যখন আছো তখন আরো বেশি করে বলতে হয় যে একশো দিনের কাজের যে মানে মানরেগা যে টাকা, যে আইনটা Mahatma Gandhi rural employment guarantee act, এটাই তাহলে উনষাট লক্ষকে দেয়নি টাকা একুশ সালে কাজ করার, তার মধ্যে কুড়ি লক্ষ তো অবশ্যই মহিলা আছে, সুতরাং তাদেরকে টাকা দেওয়া হয়।
মহিলাদের জয় অবশ্যই হবে, মহিলা ছাড়া দুনিয়ায় উন্নতি হতেই পারে না।
অবশ্যই একদম হতেই পারে না, সেইটাই
তো মাতারা হচ্ছে দেশের গর্ব, তো মাতারা ছাড়া কিছুই হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে সেই এইটাই এটা তুমি রাখবে, এটা দেখো ওরা ওরা নিজেরাও বোঝে।
মেয়ে ভালো আছে তো?
আর এটা একটা
একদম ভালো আছি বলেই তো আমরা বেরিয়ে এসেছি।
তো আমরা ব্রহ্মকুমারীতে আছি, তো ব্রহ্মকুমারী অর্থাৎ হচ্ছে সব মহিলাদের, তো
ব্রহ্মকুমারী তো আছে, হ্যাঁ একদম জানি,
হ্যাঁ,
আমরা চাই দেশের উন্নত হোক, তো সেই সত্য ফিরে আসুক, সেই সত্যের পথে আমরা আছি, তো অবশ্যই আপনাদের পাশে আমরা আছি।
ঠিক, খুব একদম ভালো, ভালোভাবে থেকে
একদম একদম খুব ভালো ভালো ভালো।
যে লক্ষ্মীর ভান্ডার বাড়িয়েছে এগুলো সব করার জন্য। আর এটা হচ্ছে একটা লোক রোজ বেড়েছে, হ্যাঁ। আর এটার মধ্যে দুটো পাউচ আছে, আপনার কাগজপত্র একটা দেখবেন বেড়ে গেছে। আর আমরা কিন্তু একটা ইস্তাহার দিদি বার করেছেন, সেই ইস্তাহারে বলেছেন যে আমরা যখন মুখ্য ভূমিকা নিয়ে কেন্দ্রে আসব, এই টাকা এখন যেমন রাজ্য থেকে পাচ্ছেন, কেন্দ্র থেকেও পাবেন, এই একই একই টাকা। সেটা দেওয়া, এটা বিজেপির যে কাজকর্ম যেটা একেবারে বাংলা বিরোধী, সেটা বলা। আর দিদি যে ছোটখাটো যে কাজগুলো এখন করেছেন, যেমন কর্মশ্রী, লক্ষ্মীর ভান্ডার বাড়ানো, বকেয়া এই একশো দিনের টাকা দেওয়া, সেগুলো এটার মধ্যে এটা আছে।
কার নাম? লক্ষ্মী ভান্ডারে তো
এটা আপনি একটা, এটা একটা পাউচের মতন, এটা আপনি রোজ দেখবেন আর লক্ষ্মীর ভান্ডার মনে হবে আপনার, আপনি লক্ষ্মী সেটা মনে হবে।
আর তুমি পাও না? তাহলে ওর নামও লেখা যাবে, ওর নামও লেখা যেত।
আর এর ভেতরে যে কাগজপত্র যা থাকবে আপনি রাখবেন।
এটাও একটা
আর এটা
এখানেও একটা লক্ষ্মীর ভান্ডার।
আছে, ওই তো
আমি বার্ধক্য ভাতা।
একই হলো, একই হয়ে যাবে। আর এটা হচ্ছে সৌগতদার। আরে জানি
ঝান্ডার পিছনে ধরেছি।
মানুষের কাছে পৌঁছে যাওয়া।
না, লক্ষ্মীর ভান্ডার তো আছেই। আসলে দিদি বিভিন্ন কাজের মধ্য দিয়ে মেয়েদের সম্মান করেন এবং এটা দেখা গেছে যে মেয়েরা যে অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক সম্মানের জন্য তাদের যে লড়াইটা, সেই লড়াইটাকে প্রাধান্য দিয়েছেন দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং সেখানে আমরা যে বাড়ি বাড়ি মেয়েরা যাচ্ছে, মেয়েদের কাছে গিয়ে বলছে, মায়েদের কাছে ভাইদের কাছে গিয়ে বলছে, সেখানে আমার এলাকায় আজকে আমিও তাদের সঙ্গে যুক্ত হয়েছি। সুতরাং আমিও যাচ্ছি তাদের কাছে এবং তাদের যে সাড়া, তাতে বোঝা যাচ্ছে যে বিদায়ের ঘন্টা বেজে গেছে। সুতরাং আর আমি বলছি যে আমাদের এই কেন্দ্র অর্থাৎ একশো দশ দমদম উত্তর কেন্দ্র থেকে আমরা সবচেয়ে বেশি লিড দিয়ে অধ্যাপক সৌগত রায়কে বিজয় করব।
লক্ষ্মীর ভান্ডার দিয়ে প্রায়
না, লক্ষ্মীর ভান্ডার ভান্ডার যে বাজিমাতের জন্য দেওয়া হয়েছে তা না, একটু মনে করে আপনাদের দেখতে হবে। একুশ সালের ইস্তেহারে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যে ইস্তেহার প্রকাশ করেছিল, সেই ইস্তেহারেতেই কিন্তু লক্ষ্মীর ভান্ডারের কথা ছিল। বাস্তব হয়েছে যখন ক্ষমতায় আবার তৃতীয়বারে এসছে, তখন পাঁচশো টাকা আর হাজার টাকা, এটা তফসিলি জাতি উপজাতির জন্য হাজার টাকা আর সাধারণের জন্য পাঁচশো টাকা। লক্ষ্মীর ভান্ডার কিন্তু ইন্ট্রোডিউসড হয়ে গেছে তখন। এখন লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হয়েছে, অর্থাৎ পাঁচশো হাজার করা হয়েছে, হাজার বারোশো করা হয়েছে। এই যে লক্ষ্মী বলছে, লক্ষ্মীর মধ্যে কোনো বিভাজন নেই, এখানে কোনো ধর্মের যে রেখা টানা যে লক্ষ্মী ইসলাম ধর্মাবলম্বী হলে হবে না, শিখ হলে হবে না, ইসাই হলে হবে না, সেটা কিন্তু নেই। সুতরাং সব লক্ষ্মী, কারণ মায়ের আঁচল লক্ষ্মীর আঁচল, সেই লক্ষ্মীর আঁচলের নিচে সবাই, সবার জন্য স্নেহ মমতা অগাধ থাকে মায়েদের, তাই সবাই লক্ষ্মী।
বিরোধীরা যেটা বারবার করে বলছে পাশাপাশি এই যে এই চার অন্নপূর্ণা ভান্ডার।
তিন হাজার বলেনি, না না না, আমি কারণ এটা দেখছে যে মহিলা টার্ন আউট, বাংলাতে যে মহিলা ভোটার টার্ন আউট হচ্ছে সেটা একটা অভিনব ব্যাপার হচ্ছে, কারণ মহিলারা সচেতন হয়েছেন, খালি মানে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ সম্পর্কে মহিলারা সচেতন হয়েছেন এবং মহিলা টার্ন আউট এক এক জায়গায় দেখা যাচ্ছে তেরো চোদ্দ পার্সেন্ট পুরুষের চেয়ে বেশি টার্ন আউট হচ্ছে।
পরে কিন্তু এটার পরে জোর।
তো সেইখানে দাঁড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডার এখানে ভাবছেন যে মেয়েদের নারী শক্তি নারী শক্তি বলে কি যেন করতে হবে, অর্থাৎ সম্মান তো দেন না, অপমানের অনেক নিদর্শন আমরা দিতে পারি, কিন্তু এখানে দাঁড়িয়ে বোধহয় কপালে ভাঁজ পড়েছে, ভাবছে লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু কোনো সময় ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি প্রতিদিন একশো টাকা হবে এটা বলেননি, কিন্তু উনি বলেছেন একশো টাকা বাড়বে, মানে দু হাজারটা এক হাজারটা একশো এক হাজার একশো হবে, বারোশোটা তেরোশো হবে, তা প্রতিদিন বাড়বে এক হাজার টাকা, এটা বোধহয় বিরোধী দলনেতা সামনে বসিয়ে নিয়েছেন। তো এই বসানোর অধিকারটা কি সেটা জানি না। এবং লক্ষ্মীর ভাণ্ডারকে অন্নপূর্ণার ভাণ্ডার করবেন, লক্ষ্মী অন্নপূর্ণা নানান রকমের নাম এখন শিখছেন বলছেন, কিন্তু আমরা জিজ্ঞাসা করছি এতদিন করেননি কেন? দশ বছর তো ছিলেন, কে বারণ করেছিল অন্নপূর্ণা ভাণ্ডার করতে? কেউ তো বারণ করেনি। আর এইটা এই রাজ্যে এসে বলছেন, অন্য রাজ্যে গিয়ে আবার ওই রাজ্যের কোনো একটা কথা বলছেন। আপনি যদি কেন্দ্রে থাকেন তাহলে সবার জন্য তো একই হবে, এক একটা রাজ্যের জন্য তো এক এক হবে না। কোথায় বলেছেন কি সেটা? অর্থাৎ তা নয়, কপালে ভাঁজ পড়েছে, ছুটিও হয়ে গেছে, তাই ওই মেয়েদের জন্য এই কথা বলা, মেয়েরা বোঝে।